এই যে শাকিল আছে আমাদের মাঝে। শাকিল এটি হচ্ছে ও আমার সাথে কাজ করে সেই লেদা থেকে, মানে ছোট থেকে, অতি মানে শুরু থেকে আছে, এর জন্য আমার ভিডিও করা হয়। ও না থাকলে আমার ভিডিও করাই হতো না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকলেই ভালো কথা, না ভালো থাকলে কিছু করার নাই। তো আপনাদের মাঝে আমি কিন্তু ছোটোখাটো একটা মিনি ব্লগস নিয়ে হাজির হচ্ছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে ভিডিও করার জন্য। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাই, আমরা কোথায় ভিডিও করি প্রতিনিয়ত। তো আপনাদের কাছে যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা আপনাদের কাছে করজোড় অনুরোধ। আর আপনাদেরকে আমি এখন আমাদের গ্রামের প্রাকৃতিকময় দৃশ্য কিছু দেখাবো, উপস্থাপনা করব, কেমন লাগে অবশ্যই জানাবেন। হুম, এটা হচ্ছে আমার সাথে কাজ করে ও, মানে আমার সাথে ভিডিও মিডিও করে। আমরা ফেসবুকেও কাজ করি, শুধু ইউটিউবে না, আমার এই ইউটিউবেও কাজ করি, আমরা ফেসবুকেও কাজ করি। তো আছে ও আমার শুরু থেকে আছে, ধরতে গেলে শুরু থেকে আছে ও, শুরু থেকে আমার সাথে কাজ করে। তো ওর জন্য একটু দোয়া করবেন। হুম, ওর একটা ইউটিউব চ্যানেল আছে আর কি। মানুষ টানুষ দেখলে মানে শরম পাওয়া যাবে না, শরম পাইলে কোনদিন ভিডিও হয় না ভাই। ও বলতেছে পিছে একজন মানুষ আছে, মানুষ থাক সমস্যা নাই, এর মধ্যে ভিডিও চালিয়ে যেতে হবে। তো সামনে এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে আপনাদেরকে আমি দেখাতে চলেছি আমাদের গ্রামের সাদৃশ্য কিছু প্রাকৃতিকময় দৃশ্য। দেখুন আমি এখানে যাচ্ছি। আর আমরা আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাবো আজকে ভিডিও শুট করার জন্য, মানে শর্টকাট কিছু আমরা ভিডিও আপলোড করব। আমাদের পেজ আছে, আমাদের ফেসবুক পেজ, তার জন্য আমরা ভিডিও করব। যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ডগুলো একটু দেখেন কেমন লাগে অবশ্যই জানাবেন। এই যে শাকিল আছে আমাদের মাঝে। শাকিল এটি হচ্ছে ও আমার সাথে কাজ করে সেই লেদা থেকে, মানে ছোট থেকে, অতি মানে শুরু থেকে আছে, এর জন্য আমার ভিডিও করা হয়। ও না থাকলে আমার ভিডিও করাই হতো না। মানে ও বলতে গেলে ও খুবই একজন বড় মনের মানুষ। তো ওরও ইউটিউব চ্যানেল আছে, ওরও ফেসবুক পেজ আছে, সবাই ওর সাথে একটু যুক্ত হয়ে যাবেন। আর তোমার ভাই, তোমার চ্যানেলের নাম কি? M D Shakil, M D Shakil official, ও sorry M D Shakil Khan official তিনশো কে। আর ইউটিউব চ্যানেলের নাম, সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে এক পয়েন্ট কত ছেচল্লিশ হাজার। ভাই অনেক অনেক সাবস্ক্রাইবার। যাই হোক, ও একজন বড় ইউজার। তো ভিউয়ার্স, আজকের ব্লগ ভিডিওটা মনে করেন যে উড়াধুরা করলাম। আজকে জায়গায় জায়গায় গিয়েছিলাম, ভিডিও করতে গিয়েছিলাম, কিন্তু সেখানে দেখাতে পারলাম না, কারণ অনেক মানুষ ছিল, একটু শরম করলো, এর জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না সেখানে ভিডিও কীভাবে করলাম আমরা। যাই হোক, আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ।